তো আজকে আমরা দেখব অনুশীলনী ৯.১-এর ৫ নম্বর অঙ্কটি। তো দেখো অঙ্কটি কি বলেছে যে ABC সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ। তুমি এখানে স্টপ হও, জাস্ট এই লাইনটা পড়ার বোঝো। একটা সমকোণী ত্রিভুজ হবে যার কোণ বি হবে সমকোণ। তাহলে আমি একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি, একটাই অঙ্কন করতে পারি আসলে। তো কি অঙ্কন করতে পারি? একই ত্রিভুজ। দেখো তো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। দেখো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। যাক, তো বলছে ABC সমকোণী ত্রিভুজ হবে। তো আমি মনে করলাম এটা এ, যেহেতু বলছে বি কোণ সমকোণ, মানে এই কোণটা সমকোণ না, তাহলে এটা অবশ্যই বি হইতে হবে। যেহেতু বলে দিচ্ছে যে কোণ বি সমকোণ, যদি না বলতো তাহলে আমি এটা অন্য কিছু নিতে পারতাম, সমস্যা নেই। তাহলে এ বি, এটাকে বললাম সি। তাহলে দেখো কি বলেছে, ABC সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ। তো আমার বি কোণ সমকোণ, এটা হচ্ছে সমকোণের চিহ্ন। দেখো এই যে এটা সমকোণের চিহ্ন, বাকি সব কোণ তুমি এভাবে গোল দিয়ে দেবো, কিন্তু কি সমকোণটা এই চিহ্ন দিয়ে প্রকাশ করতে হবে। তাহলে দেখো আবার বলেছে যে tan এ সমান √3 হলে √3 sin A into cos A সমান সমান 3/4, এর সত্যতা দেখ, মানে যাচাই করতে হবে আর কি। যেহেতু এটা সমীকরণ বাম পক্ষ এবং ডান পক্ষ আছে, যেহেতু ডান পক্ষে মান দেওয়া আছে, তাহলে বাম পক্ষ থেকে আমার ডান পক্ষ কি মানটা প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে দেখো আমরা কি লিখব, এখানে লিখব দেওয়া আছে, সমাধানে কি লিখব, দেওয়া আছে। দেখো কি দেওয়া আছে, হ্যাঁ ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC না, এস কি ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজের, বা সমকোণী বললে হবে, যেহেতু ত্রিভুজ বলেছি আমি একবার, সমকোণী কোণ বি সমান কত, বি সমকোণ বা 90 ডিগ্রি বললে হবে, তাহলে বি সমকোণ বা 90 ডিগ্রি যেটাই বলো। তাহলে এবং কি দেওয়া আরেকটা মান দেওয়া আছে যে tan, দেখো কি দেওয়া, tan এ সমান সমান √3, tan এ সমান সমান √3। তো এটুকু বুঝতে পেরেছ। ABC সমকোণী ত্রিভুজ ছিল, তো আমি সমকোণী ত্রিভুজ আঁকলাম, কোণ বি ছিল 90 ডিগ্রি, বি যেখানে 90 ডিগ্রি সেখানে বি দিলাম। তো বলেছে যে তাহলে এই ডাটাটা লিখলাম, এখন বলছে tan এ সমান √3, tan এ সমান √3 লিখলাম। তো এখন দেখো, তো যেহেতু tan এর সমান √3, তাহলে আমি কিন্তু এখানে মান পেয়ে গেছি। কেন দেখো আমার tan এর সূত্র কি, tan এর সূত্র হচ্ছে ভূমি বাই সরি লম্ব বাই ভূমি, tan এর সূত্র লম্ব বাই ভূমি। তাহলে দেখো এখানে তো আমি কিন্তু এটাকে এইভাবে লিখতে পারি। দেখো এর নিচে কি আছে বলো তো, কোনো সংখ্যা এখানে কি আছে, নিচে কিন্তু অন আছে, মনে মনে অন ধরতে পারো। তাহলে এটা তুমি এই যে দিলাম, এটাকে অন, মনে মনে অন ধরতে পারো। তাহলে কিন্তু আমরা কি জানি, tan এর সূত্র কি জানি, লম্ব বাই ভূমি। তাহলে এটা হচ্ছে লম্ব তো এটা কি ভূমি, এটা লম্ব, এটা ভূমি, এটুকু তো বুঝো। তাহলে লম্ব কোণটা √3, ভূমি কোণটা 1। এখন কথা হচ্ছে তুমি কোন কোণটা ধরবা, সি কোণ ধরবা নাকি এ ধরবা? এখানে কিন্তু তোমার বলে দিয়েছে, এই যে দেখো tan A, tan A এ কোণ, তার মানে তুমি যখন এটা এ ধরছো, যে তুমি এটা এ ধরছি, তাহলে কোন লম্ব কোনটা, লম্ব কিন্তু এটা, বোঝো না? যদি তুমি এটা এ ধরো তাহলে এখানে কোণ হবে লম্ব হবে অপোজিটটা, যেহেতু এখানে এ ধরছি কারণ এখানে বলেছে ট্যান এ কোণ নিতে হবে, তো লম্ব কোণটা এটা, লম্ব কত √3, ভূমি কত 1। আচ্ছা লম্ব √3, এটা তো সমকোণ, তার অপোজিট বাহুটা অতিভুজ, আর এটা হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে 1। তো আমাকে বলেছে অঙ্ক দেখো যে সাইনে, তাহলে সাইনেতে কি লাগবে দেখো, সাইনে তো অবশ্যই অতিভুজ লাগবে, লম্ব তো পেয়েছি, অতিভুজ লাগবে। তাহলে এখন একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ নেই, তো অতিভুজ আমি কি বলেছি তোমাকে যে সমকোণী ত্রিভুজের দুইটা বাহু থাকলে আরেকটা বাহু বের করার সূত্র একটাই, সেটা কি পিথাগোরাস সাহেবের উপপাদ্য। তাহলে কি লিখবা, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, তো তুমি কি জানো তার উপপাদ্য অনুসারে, ঠিক আছে, তো তুমি কি জানো যে অতিভুজ স্কোয়ার মানে এসি, অতিভুজ এসি না, এসি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব হচ্ছে বিসি, তাহলে বিসি স্কোয়ার প্লাস ভূমি কত এবি, এই যে ভূমি, এটা ভূমি, কেন এটা ভূমি, কারণ কোন এটা তার অপোজিটটা লম্ব, এটা ভূমি, ঠিক আছে, এটা তো বুঝো। ভূমি কত এবি, এটা না বুঝলে তুমি কি করতে পারো, আমার যে বেসিক যে ক্লাসটা আছে ত্রিকোণমিতি ওটা দেখতে পারো, 12-13 মিনিটের ক্লাসটা দেখলে তোমার ক্লিয়ার হয়ে যাবে। দেখো তাহলে আমার তো এসি এর মান লাগবে, তাহলে আমি এখানে লিখতে পারি মান নাম দিয়ে, দেখো বিসি এর মান কত √3, তাহলে √3, বিসি এর মান √3, তার উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস এবি এর মান কত 1, ওকে 1 স্কোয়ার। দেখো আমি কি বলেছি যে রুট আর স্কোয়ার হচ্ছে পরস্পর সূত্র, মানে এটা কেটে যায়। তো যদি তুমি দেখো যে কোনো কিছুর উপর রুট আছে তার উপর স্কোয়ার, তাহলে কি কেটে দিবা জাস্ট, তাহলে 3 প্লাস 1 কত হয় 4, এখানে লিখি 4। তাহলে আমি এসি এর মান কি পাই 4 পাই, তাহলে এসি স্কোয়ার মান 4, তাহলে এসি স্কোয়ারের মান হচ্ছে 4। তাহলে বলো তো অতএব আমার লাগবে এসি এর মান, তাহলে এসি এর মান কত হবে, স্কোয়ার উঠলে এই পাশে গেলে রুট হবে, তাহলে 4 √4, তো √4 কত হয় 2, √4 হলে বলে 2, তাহলে এসির মান কি 2। তো এখন আমাকে অঙ্ক বলেছে এসি কত, এই যে এসি তো অতিভুজ দেখো, তাহলে এসি এর মান কত 2। তো অঙ্ক বলেছে যে যেহেতু এটা সমীকরণ সমান চিহ্ন, বাম পক্ষ আছে ডান পক্ষ আছে, তাহলে এটাকে বলে সমীকরণ। তো বলেছে যে তাহলে যেহেতু এটা বাম পক্ষ, তাহলে লিখবো বাম পক্ষ, তাহলে বাম পক্ষ বাম পক্ষ সমান কী দেওয়া আছে? Root three sine A into cos A, root three sine A into cos A. Okay, তাহলে root three sine A into cos A. তো তুমি কি করতে পারো, যেহেতু এটা মান পেয়েছি তুমি কিন্তু এভাবে লিখতে পারো, জায়গা না আমি এখানে লিখে দিই। দেখো তাহলে সাইনের সমান কী হবে বলো তো, সাইনের সমান কী হবে, এই যে সাইনের সমান কী হবে বলো তো, এই ত্রিভুজ দেখো তো সাইনের সমান কী হবে, লম্ব বাই অতিভুজ, লম্ব কত 1, 1 বাই কত অতিভুজ কত 2। তাহলে যেহেতু কজে লাগবে তাহলে কজে কী হবে বলো তো, কজে হবে কি, কজের সূত্রে কি ভূমি বাই অতিভুজ, ভূমি কত √3, অতিভুজ হচ্ছে 2, তাহলে √3/2। এটা আমি আলাদা করে লিখতে পারি। তো আমি এটা কীভাবে বের করলাম, আমি যে অতিভুজ বের করছি, এখন আমি সাইন কস ট্যান যা মন চায় তাই বের করতে পারি, পারি না? তাহলে এই যে সাইন এ এবং কজের মান বের করলাম, ঠিক আছে। তাহলে এখন তুমি বাম পক্ষে মানটা বসিয়ে দাও, তাহলে অঙ্ক শেষ। কি একটা অঙ্ক, কত সহজ একটা অঙ্ক দেখছো। তাহলে √3, √3 তো আছে, √3, সাইনের মান কত 1/2, কই পাইছি, এই যে ত্রিভুজ থেকে পাইছি, তাহলে 1/2 ইন্টু কজের মান কত √3/2 ইন্টু √3/2, এটুকু বুঝতে পারছো? ওকে, তো এখন দেখো এর নিচে কি আছে, 1 আছে না, এর নিচে কি 1, তো √3 কার গুণ কার সাথে বলো তো, উপরের উপরের সাথে গুণ, তাহলে √3 গুণ 1 গুণ √3। তো মনে রাখবা একই জিনিসের যদি তুমি কী করো রুট করো, একই জিনিসের যদি রুট করো, মনে করো তোমার √2 গুণ √2, তাহলে কি জানো তো √2 হোল স্কোয়ার হয়, তাহলে কি বলেছি হোল স্কোয়ার রুট কাটাকাটি তাহলে কী হবে শুধু 2। তো সেমভাবে একইভাবে দেখো তাহলে একই জিনিসের রুট আছে, তাহলে দেখো √3 গুণ √3 এটা কি বলো তো √3 স্কোয়ার হবে, তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে কী হবে শুধু কি থাকে, শুধু 3 থাকে, বুঝতে পারছো? ওকে, তাহলে এখানে কি থাকবে √3 গুণ 1 গুণ √3 করলে উপর থাকবে 3, আর নিচে কি থাকবে 2 দুগুণই 4, 3/4। এটা হচ্ছে আমার কি ডান পক্ষ, এটা হচ্ছে আমার ডান পক্ষ। তাহলে কি লিখতে পারো লাস্টে, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ কি, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তো আশা করি বুঝতে পেরেছো অঙ্কটি। দেখো আমাদের পরবর্তী অঙ্কটি কি বলেছে, 6-এর ক নম্বর, যে 1 by sec square A plus 1 by cosec square সমান সমান 1, এটা প্রমাণ করতে হবে। যেহেতু এটা সমান চিহ্ন, তার বাম পক্ষ এবং ডান পক্ষ আছে, তাহলে এটা কি সমীকরণ। তাহলে আমার বাম পক্ষ থেকে এটা 1 প্রমাণ করতে হবে। তাহলে কি লিখবো, বাম পক্ষ বাম পক্ষ সমান কী দেওয়া আছে? One by sec square A, one by sec square A plus one by cosec square A. Okay, তাহলে দেখো তো এটা আমার দেওয়া আছে, ঠিক আছে। তো এখন দেখো তো তুমি বাম পক্ষ থেকে আমি অন প্রমাণ করতে হবে, তো কি করা যায় দেখো, তো মনে রাখবা যে আমরা সবসময় চেষ্টা করব যে সহজ করে আনার, ঠিক আছে। এটা কি জটিলভাবে আছে, এটাকে সহজ করে আনার। ওকে, তো ওয়ান বাই সেক স্কোয়ারে তুমি কিন্তু এভাবে লিখতে পারো, দেখো যে one by sec square sec A whole square এভাবে লেখা যায় না, মানে স্কোয়ারটা তুমি যদি উপর দিয়ে দাও তাহলে স্কোয়ারটা এর উপরে আছে, ওয়ান স্কোয়ার মানে কি কিছুই না, ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই, তো আমি জাস্ট উপরে নিয়ে আসছি। ওকে, এভাবে লিখতে পারো, এটাকে এভাবে লিখতে পারো যে কসেক এ, এটাও সেমভাবে লিখতে পারো হোল স্কোয়ার। তো তুমি চাইলে একবার লিখতে পারো, কোনো সমস্যা নেই। একবার তুমি দেখো ওয়ান বাই সেক স্কোয়ার মানে কি, আমি তোমাকে শিখিয়েছিলাম যে তুমি সহজে কীভাবে মনে রাখবা। দেখো এই দেখো এটা দেখো যে তুমি বলেছিলাম যে কজেরটা মনে রাখবা, যে ওয়ান বাই সেক মানে তাহলে কী হবে কস থিটা, ঠিক আছে। তাহলে সেক থিটা কী হবে কস থিটার উল্টা। তাহলে দেখো ওয়ান বাই সেক থিটা মানে কি কস থিটা, তাহলে যেহেতু one by sec theta sec square whole square পেয়েছে, তাহলে কী হবে দেখো ওয়ান বাই সেক মানে কি কস, যেহেতু কোনো থিটা নেই এ আছে, তাহলে কস এ তার উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার। কথা বুঝতে পারছো? ওয়ান বাই সেক মানে কি কস, এই যে কস মানে ওয়ান বাই সেক, তাহলে ওয়ান বাই সেকের বদলে কস লিখলাম, যেহেতু কোণ এ তাহলে কোণ এ তার উপর হোল স্কোয়ার প্লাস একইভাবে মনে রাখবো যে ওয়ান বাই কসেকে মানে কি, দেখো সাইনের আর কসেকে উল্টা, সাইনে মানে হচ্ছে ওয়ান বাই কসেক থিটা, তাহলে এটি কী হবে কসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা, তাহলে ওয়ান বাই কসেক থিটা সমান কী হবে সাইন থিটা, যেহেতু কোণ আছে এ তাহলে এ। ওকে, তাহলে এখানে কি লিখবো সাইন, সাইন কি লিখবো থিটা না এ লিখবো, কেন এ আছে, ওকে এ কি হোল স্কোয়ার তাহলে হোল স্কোয়ার। এখন একটা জিনিস মনে রাখবা যে sine square plus cos square এর মান কত ওয়ান, এটা মুখস্থ রাখতে হবে। Sine square plus cos square theta সমান সমান ওয়ান, তাহলে এটার মান হচ্ছে ওয়ান, সরাসরি লিখতে পারি ওয়ান। তো এটা কি আমার ডান পক্ষ, তো এটা হচ্ছে আমার ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তো একবার লিখে দিই প্রমাণিত। ওকে, দেখো আমাদের 9.1-এর 6 নম্বর 6-এর খ অঙ্কটি দেখো, এখানেও বলেছে যে one by cos square A minus one by cot square সমান ওয়ান দেখাইতে হবে। তো একইভাবে আমি লিখবো, যেহেতু বাম পক্ষ ডান পক্ষ আছে তাহলে বাম পক্ষ লিখবো, যে বাম পক্ষ সমান সমান কী আছে দেখো, বাম পক্ষ সমান সমান one by cos square A minus one by cot square A, ঠিক আছে? তাহলে এটাকে আমাদের দেখাতে হবে ওয়ান দেখাইতে হবে। তো একইভাবে সেমভাবে তুমি লিখতে পারো এইভাবে যে one by cos A whole square লেখা যায়, ঠিক একইভাবে লেখা যায় এটা যে ওয়ান বাই কট এ এর হোল স্কোয়ার, যে আগের ম্যাথটা যেভাবে করেছি ক নম্বরটা একইভাবে সেম। তাহলে ওয়ান বাই কজ মানে কি দেখো, ওয়ান বাই কজ মানে হচ্ছে সেক, তাহলে যেহেতু তাহলে কী হবে সেক, যেহেতু এখানে থিটা নাই তাহলে এ আছে, তাহলে এ এর কি হোল স্কোয়ার, কেন? কারণ স্কোয়ার আছে, মাইনাস ওয়ান বাই কট মানে কি মনে রাখবা ট্যান, তাহলে ট্যান এ স্কোয়ার। তো আমাদের সূত্র ছিল একটা যে sec square minus sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। তাহলে খুব সহজ একটা অঙ্ক। তাহলে এটার মান কি, এটার মান হচ্ছে ওয়ান সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো। দেখো পরের গ নম্বরেও একই অঙ্ক, সেম অঙ্ক, তো আমি আর এটা লিখলাম না নতুন করে, জাস্ট একবার ডিরেক্টলি অঙ্ক করছি। দেখো তাহলে বলছি এখানে one by sine square minus one by tan square সমান ওয়ান দেখাইতে হবে, মানে প্রমাণ করতে হবে। তাহলে এটাকে আমি একইভাবে সেমভাবে লিখতে পারি না যে ওয়ান বাই সাইন এর হোল স্কোয়ার লেখা যায়, এটাকে লেখা যায় যে ওয়ান বাই টেন এর হোল স্কোয়ার। ওকে, তো ওয়ান বাই সাইন মানে কি বলতো, ওয়ান বাই সাইন মানে হচ্ছে কসেক থিটা। এই যে আমি বলছি যে সাইন থিটা মানে ওয়ান বাই কসেক থিটা, আর কসেক কি আর এটা উল্টা আসছে কসেক থিটা মানে সাইন থিটা কসেক থেকে উল্টা, তাহলে ওয়ান বাই সাইন থিটা মানে কসেক থিটা, তাহলে ওয়ান বাই সাইন আছে তাহলে কী হবে কসেক এ এর কি whole square, cosec A whole square. Okay দেখো তাহলে ওয়ান বাই টেন মানে কি কট, তাহলে কট এ এর হোল স্কোয়ার, তো cosec A minus cosec square theta minus cot square theta সমান কী হবে জানো one, cosec square theta minus cot square theta সমান ওয়ান। মানে এই তিনটা মনে রাখবা, এই তিনটা থেকে কী হবে নয়টা সূত্র হবে, এটা থেকে তিনটা, এটা থেকে তিনটা, এটা থেকে তিনটা আর কি। ওকে, তাহলে কি এটা মান কি ওয়ান, এটা মান ওয়ান, তো সমান সমান ডান পক্ষ। তো ছয়ের ক খ গ প্রায় একদম সেম টাইপ প্রমাণিত। তো তুমি একটা পারলে সবগুলো পারবা, সমস্যা নেই।